আল্লাহর পয়গম্বর বলেন, আশি বছরের কাটটা কাফেরও যদি এই কালিমাটা মোহাব্বতের সাথে একবার উচ্চারণ করে, সুবহানাল্লাহ, আশি বছরের কাটটা কাফেরও যদি এই কালিমা মোহাব্বতের সাথে আজমতের সাথে যদি একবার উচ্চারণ করে, আল্লাহর পয়গম্বর বলেন, আশি বছরের কাটটা কাফেরের জিন্দেগির সব গুনাহ অন্যায় অপরাধ মাফ করে দিয়া আমার আল্লাহ তাকে মাসুম বেগুনাহ বানায়া দেয়। কালিমার দাম আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দা, তুমি যেদিকে তাকাবে সেদিকে আমি আল্লাহ। তুমি ডান দিকে তাকালে আমি আল্লাহ, তুমি বাম দিকে তাকালে আমি আল্লাহ, সামনের দিকে তাকালে আমি আল্লাহ, পিছনের দিকে তাকালে আমি আল্লাহ, তুমি যেখানে যাবে সেখানেই আমি আল্লাহ, তুমি যেখানে আমি সেখানে। এই সবক যদি কোনো মুসলমানের সিনার ভিতরে থাকি, এই মুসলমানটা মিথ্যা কথা বলতে পারে না। এই সবকটা যদি মুসলমানের সিনার ভিতরে থাকে, এই মুসলমানটা ডাকাতি করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না। এই জন্য আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে বলেন, আয়েশা গো, জানেন গো, আমি আল্লাহর পয়গম্বর হতে পারি, রহমাতুল লিল আলামিন হতে পারি, কিন্তু আমি যে আমার আল্লাহরে ভয় করি, আমি যে আমার আল্লাহরে খুব ডরাই, খুব ভয় করি, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহরে ভয় করি, এমনকি আমি আমার আল্লাহরে মোহাব্বত করি, আল্লাহরে ভয় করি। এই জন্য আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনের একজন সাহাবী, নাম তার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন কি আলী? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুল বাবুহা, আমি হইলাম এলেমের সাগর, আমি হইলাম এলেমের ঘর, আর আলী হইল ওই ঘরের দরজা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। হযরত আলী হইল খুলাফায়ে রাশিদিন, হযরত আলী হইল আশারায়ে মুবাশশারা। আলী জান্নাতি, রাসূল বলেন আলী ফিল জান্নাহ, আলী জান্নাতি। কিন্তু সে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহু আকবার, আল্লাহর ভয়ে রাতের বেলা আমি ঘুমাইতে পারি না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, দুনিয়ার মানুষেরা রে, শুনে রাখো, আমার স্বামীর কারগুজারি শোনো। আমার স্বামী আল্লাহর ভয়ে রাতের বেলা ঘুমাইতে পারে না, আল্লাহর ডরে রাতের বেলা ঘুমাইতে পারে না। রাত্র যখন গভীর হয় হযরত আলীর ঘুম ভেঙ্গে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরটা হইল জান্নাতি ঘর, কারণ আলী জান্নাতি, ফাতেমাও জান্নাতি, হাসান জান্নাতি, হুসাইন জান্নাতি, সবাই জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক কিনা? আলী জান্নাতে যাবে না? হ্যাঁ, কথা কয় না কেন? ফাতেমা? আল্লাহর নবী বলেন, মেরাজের রজনী থেকে এসে আল্লাহর পয়গাম্বর বলেন, ফাতেমা গো, জান্নাতের ভিতরে আমি সফর করেছি, জান্নাতের ভিতরে গিয়ে দেখি স্পেশাল একটা চেয়ার, এমন চেয়ার আমার জীবনে আমি জিন্দেগানিতে কোনোদিন দেখি নাই। এত সুন্দর চেয়ার, সোনার চেয়ার, স্বর্ণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন চেয়ারটা বানাইলেন। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল গো, এই চেয়ারটা কার? জিব্রাইল ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর গো, এটা আপনার কলিজার টুকরা ফাতেমার চেয়ার, মহান আল্লাহ জান্নাতের ভিতরে বানাইছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহর পয়গাম্বরের নাতি হাসান এবং হুসাইনের ব্যাপারে আল্লাহর পয়গাম্বর বলেন, হাসান রে, আরে হুসাইন, তোদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যুবকদের সর্দার আল্লাহ বানাইবে। জান্নাতের ভিতরে যুবকদের সর্দার হইবি হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা জান্নাতের যুবকদের সর্দার হবে। কিন্তু যেই ঘরের সব ফ্যামিলি জান্নাতি, হাসানও জান্নাতি, হুসাইনও জান্নাতি, যেই ঘরের মহিলাটা হইল জান্নাতের রমণী কুলের সর্দারিনী, নাম তার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহর পয়গম্বর বলেন, ফাতেমা তু বিদআতুম মিন্নি, ফাতেমা আমার শরীরের কলিজার টুকরা, আমার গোশতের টুকরা। যে ফাতেমারে কষ্ট দিব সে আমারে কষ্ট দিল, আর যে ফাতেমারে আনন্দ দিল সে আমাকে আনন্দ দিল। আল্লাহর পয়গম্বর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতের মধ্যে চাপ দিয়ে বলে, আলী রে, হে আলী, এমন একটা মেয়েকে তোর কাছে বিয়ে দিছি, যেই মেয়ে জান্নাতি, যে মেয়ের উপরে আল্লাহ খুশি, আমার মেয়েটাও আল্লাহর উপরে খুশি। এমন একটা মেয়েকে তোর কাছে বিয়ে দিস আলী, এমন মেয়ে জান্নাতের রমণীকুলের সর্দারিনী। এরে আলী, আমার মেয়েটারে কষ্ট দিস না। সুবহানাল্লাহ। আমার মেয়েটারে আনন্দ দিস, কষ্ট দিস না। এটা সাধারণ মেয়ে না রে, এটা জান্নাতি মেয়ে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া কয়, আল্লাহর পয়গম্বর ওগো রহমাতুল লিল আলামিন, ফিদাকা বি ওয়া উম্মি, আমার মা বাবা আপনার জন্য কুরবান হয়ে যাক। ওগো আল্লাহর নবী, আপনার মেয়েকে আমি কষ্ট দেই না, তবে হ্যাঁ, এমন গরিবের কাছে বিয়ে দিছেন যেই গরিবের ঘরে খানা থাকে না, যেই গরিবের ঘরে অনেক সময় ভাত তরকারি থাকে না, খাবার দাবার থাকে না। ওগো আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার ঘরে যে কয়েকদিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না, আমি যে লজ্জা শরমে ঘর থেকে বাহির হয়ে আসি, আপনার মেয়েকে নিয়মিত খাবার দিতে পারে না। আল্লাহর পয়গাম্বর বলেন, আলী রে এদিকে আয়, দুইটা হাত আকাশের দিকে তুলে ধরো, আমি পয়গাম্বর বরকতের দোয়া তোমার জন্য করে দিয়েছি। ভাইরা আমার, যার ঘরে খাবার নাই কিন্তু রহমত আছে, যার ঘরে খাবার নাই কিন্তু বরকত আছে, যার ঘরে খাবার নাই কিন্তু মাগফিরাত আছে, সেই ঘরটা হলো ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এমন একজন মহিলা, উনি ইন্তেকালের আগে বললেন, ও আমার অর্ধাঙ্গিনী স্বামী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুমুস সালাম। স্বামী গো, আমারে মাফ করে দিয়েন গো, আমারে ক্ষমা করে দিয়েন, আমার টাইম মনো বেশি একটা বাকি নাই, আমি চলে যাব, আমারে মাফ করে দিয়েন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা গো, চলতে ফিরতে আমি সবচেয়ে বেশি কষ্ট দিয়েছি, আমার ঘরে খাবার দাবার থাকতো না, এই জন্যে তুমিও আমারে মাফ করে দিও। হযরত ফাতেমা বলেন, স্বামী গো এদিকে আসেন, আমার জীবনের শেষ কয়েকটা কথা শুনেন। এর মধ্যে এক নম্বর কথা হলো, আমি যদি রাতের বেলা মারা যাই, আমারে রাতের বেলায় কাফন পরায়েন, রাতের বেলায় আমারে দাফন করায়েন, কারণ আল্লাহর পয়গম্বর আমার জন্য স্পেশাল দোয়া করেছেন।
আল্লাহর পয়গম্বর ইন্তেকালের সময় আমি আল্লাহর পয়গম্বরের কাছে গিয়া কান্নাকাটি করতেছিলাম। আল্লাহর পয়গম্বর বলছিলেন, ফাতেমা গো, তোমার কানটা আমার মুখের কাছে দাও। হ্যাঁ ফাতেমা, তোমার কানটা আমার মুখের কাছে দাও। আমি আমার আব্বার মুখ মুবারকের কাছে আমার কানটা যখন রাখছিলাম, আমার আব্বা সান্ত্বনা দিয়ে বলছিলেন, ফাতেমা গো কান্দিস না, তোর কান্না আমার বুকে দারুণ যন্ত্রণা সৃষ্টি হয়, তোর কান্না আমি সইতে পারি না। মা গো টেনশন করিস না, ইমান আমল নিয়ে জমিনে থাক, আর বেশি দিন টাইম নাই, কবর জগতে তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ও আমার স্বামী, আমার আব্বা এই কথা বলেছিলেন, এই জন্য মনে হয় আমার টাইম বেশি একটা বাকি নাই। আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের ছয় মাস মতান্তরে একটু কম বেশি পরে ফাতেমা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে। হযরত ফাতেমা বলছিলেন, স্বামী গো শুনেন, রাতের বেলায় আমার কাফন দাফন কইরা দিয়েন, বেশি লোক জমায়েত কইরেন না, বেশি লোক জমায়েত করার দরকার নাই। হযরত আলী বলেন, ফাতেমা গো, রাতের বেলায় কবর দিতাম। বলে হ্যাঁ, রাতের বেলায় কবর দিয়েন। শুনে রাখেন, বেশি লোক দাওয়াত দিবার দরকার নাই, গাস্ত করার দরকার নাই, কয়েকজন লোক মিলে আমার জানাজা পড়ায় আমার কবরে শোয়া দিয়েন। আর বেশি লোক যদি জমায়েত করেন, আর লোকেরা আসবে, কমপক্ষে কাফনের কাপড়ের উপর দিয়াও আন্দাজ করতে পারবে নবীর মেয়ে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু চওড়া ছিল। নবীর মেয়েকে কেউ দেখে নাই, নবীর মেয়ের আওয়াজ কেউ পায় নাই, নবীর মেয়ের আওয়াজ কেউ শুনে নাই। নবীর মেয়ে ইন্তেকালের পরে তার লাশ অনুমান করবে, এ সুযোগটা আপনি দিবেন না। জোরে কল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ইন্তেকালের পরে আমাকে এতটুকু সুযোগ আপনি দিবেন না, আপনি আমার স্বামী। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো জোর জোর করে ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, ফাতেমা গো, ওয়াদা দিলাম গো, তোমার ওসিয়ত আমি কবুল করলাম, ওসিয়ত অনুযায়ী কাজ হবে, ওসিয়তের বরখেলাফ আমি করব না। এই জন্য ভাইয়েরা আমার, মুসলমান পিঠা খাওয়ার কারণ আল্লাহর হুকুম মানে না, মুসলমান পিটা খাওয়ার কারণ নবীর সুন্নত মতো চলে না, আল্লাহর হুকুম না মানার কারণে, নবীর সুন্নত মতো না চলার কারণে সারা দুনিয়ার মুসলমান পিটা খাইতেছে, সারা দুনিয়ার মুসলমান মাইর খাইতেছে। ও সদাসদের ভাইয়েরা, আমার কথা পরিষ্কার শুনে রাখেন, আল্লাহর নামের কসম করে বলি, একটা রিক্সাওয়ালা যদি আল্লাহর হুকুম মতো চলে, নবীর সুন্নত মতো চলে, এই রিক্সাওয়ালার দাম বিশতলা বিল্ডিং এর মালিক থেকেও আল্লাহর কাছে কোটি কোটি গুণে বেশি হয়ে যাবে। হ্যাঁ, ঠিক কিনা জোরে কর। একটা রিক্সাওয়ালা যদি আল্লাহর হুকুম মতো চলে, নবীর সুন্নত মতো চলে, ওই রিক্সাওয়ালার দাম গুলশান, বনানী, ধানমন্ডিওয়ালাদের থেকেও আল্লাহর কাছে কোটি গুণ বেশি, আল্লাহর কাছে কোটি গুণ বেশি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক গুলশান দেখেন না, আল্লাহ পাক বনানী দেখেন না, আল্লাহ পাক ধানমন্ডি দেখেন না, আল্লাহ পাক বিশতলা বিল্ডিং দেখেন না, আল্লাহ পাক দেখেন কার ভিতরে তাকওয়া আছে, কার ভিতরে আল্লাহর ভয় আছে, কার ভিতরে আল্লাহর ডর আছে। যার সিনার ভিতরে আল্লাহর ভয় থাকবে তার দাম আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। কি বলেন ঠিক কিনা? তাফসীরের কিতাবে আজকে দেখেছি, তাফসীরে রূহুল মাআনির মধ্যে উল্লেখ আছে, ফেরাউন বিশ্ববিখ্যাত জালিম, কথা কয় না, ফেরাউন বিশ্ববিখ্যাত জালিম, নমরুদ বিশ্ববিখ্যাত জালিম, কারুন বিশ্ববিখ্যাত জালিম, হামান বিশ্ববিখ্যাত জালিম, শাদ্দাদ বিশ্ববিখ্যাত জালিম, আবু জেহেল বিশ্ববিখ্যাত জালিম, আবু লাহাব বিশ্ববিখ্যাত জালিম। এইভাবে আসতে আসতে বুশ বিশ্ববিখ্যাত জালিম, টনি ব্লেয়ার সূচি বিশ্ববিখ্যাত জালিম, মোদি বিশ্ববিখ্যাত জালিম।